আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন RSA media centre. আমরা ইতিপূর্বে বর্ণনা করেছিলাম হযরত হুদ আলাইহিস সালাম বা আদ জাতির ধ্বংসের কাহিনী। এবার আমরা জানব সামুদ জাতির ধ্বংসের ইতিহাস। আদ জাতির ধ্বংসের প্রায় 500 বছর পরে হযরত সালেহ আলাইহিস সালাম কওমে সামুদ এর প্রতি নবী হিসাবে প্রেরিত হন। কওমে আদ ও কওমে সামুদ একই দাদা, এর দুটি বংশধারার নাম, এদের বংশ পরিচয় ইতিপূর্বে হুদ আলাইহিস সালামের আলোচনায় আমরা বলেছি। কওমে সামুদ আরবের উত্তর পশ্চিম এলাকায় বসবাস করত। তাদের প্রধান শহরের নাম ছিল হিজর, যা শামদেশ অর্থাৎ সিরিয়ায় অন্তর্ভুক্ত ছিল। বর্তমানে একে সাধারণভাবে মাদায়েন সালেহ বলা হয়ে থাকে। আদ জাতির ধ্বংসের পর সামুদ জাতি তাদের স্থলাভিষিক্ত হয়। তারাও আদ জাতির মতো শক্তিশালী ও বীরের জাতি ছিল। তারা প্রস্তর খোদাই ও স্থাপত্য বিদ্যায় খুবই পারদর্শী ছিল, অর্থাৎ তারা খোদাই করার কাজ বেশি করতেন এবং এ বিষয়ে তারা খুবই পারদর্শী ছিল। সমতল ভূমিতে বিশালাকায় অট্টালিকা নির্মাণ ছাড়াও পর্বতগাত্র খোদাই করে তারা নানারূপ প্রকোষ্ঠ নির্মাণ করত। তাদের স্থাপত্যের নিদর্শনাবলী আজও বিদ্যমান রয়েছে। এগুলোর গায়ে ইরামি ও সামুদি বর্ণমালার শিলালিপি খোদাই রয়েছে। অভিশপ্ত অঞ্চল হওয়ার কারণে এলাকাটি আজও পরিত্যক্ত অবস্থায় রয়েছে, কেউ সেখানে বসবাস করে না। নবম হিজরিতে তাবুকের যুদ্ধে যাওয়ার পথে মুসলিম বাহিনী হিজর অবতরণ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সেখানে প্রবেশ করতে নিষেধ করেছিলেন। এ ব্যাপারে নবীজি বলেছিলেন, তোমরা ওইসব অভিশপ্তদের এলাকায় প্রবেশ করো না, ক্রন্দনরত অবস্থায় ব্যতীত। যদি ক্রন্দন করতে না পারো তাহলে প্রবেশ করো না, তাহলে তোমাদের উপর ওই গজব আসতে পারে যা তাদের উপর এসেছিল, অর্থাৎ সামুদ জাতির উপর এসেছিল। রাসূলের এই বক্তব্যের মধ্যে সূক্ষ্ম ও তাৎপর্য এই যে, এগুলো দেখে যদি মানুষ আল্লাহর গজবে ভীত না হয় তাহলে তাদের অন্তর শক্ত হয়ে যাবে এবং ওইসব অভিশপ্তদের মতো অহংকারী ও হঠকারী আচরণ করবে, ফলে তাদের উপর অনুরূপ গজব নেমে আসতে পারে যেরূপ ইতিপূর্বে ওইসব অভিশপ্তদের উপর নেমে এসেছিল। পার্থিব বিত্ত বৈভব ও ধনৈশ্বর্যের পরিণতি অধিকাংশ ক্ষেত্রে অশুভ হয়ে থাকে। বিত্তশালীরা আল্লাহ ও আখিরাতকে ভুলে গিয়ে ভ্রান্ত পথে পা বাড়ায়। সামুদ জাতির বেলাও তাই হয়েছিল। অথচ কওমে নূহের কঠিন শাস্তির ঘটনাবলী তখনও লোক মুখে আলোচিত হতো। আর কওমে আদের নিশ্চিহ্ন হওয়ার ঘটনা তো তাদের কাছে এক প্রকার টাটকা ঘটনাই ছিল। অথচ তাদের ভাইদের ধ্বংসস্তূপের উপরে বড় বড় বিলাসবহুল অট্টালিকা নির্মাণ করেও তো বৈভবের মালিক হয়েও তারা পিছনের কথা ভুলে গেল। এমনকি তারা আদ জাতির মতো অহংকারী কার্যকলাপ শুরু করে দিল। তারা শিরিক ও মূর্তি পূজায় লিপ্ত হলো। এমত অবস্থায় তাদের হেদায়েতের জন্য তাদেরই বংশের মধ্য হতে সালেহ আলাইহিস সালামকে আল্লাহ পাক নবী মনোনীত করে পাঠালেন। পথ ভোলা জাতিকে হযরত সালেহ আলাইহিস সালাম সর্বপ্রথম তাওহীদের দাওয়াত দিলেন। তিনি তাদেরকে মূর্তি পূজা সহ যাবতীয় শিরিক ও কুসংস্কার ত্যাগ করে এক আল্লাহর ইবাদত ও তার প্রতি প্রেরিত বিধানসমূহের প্রতি আনুগত্যের আহ্বান জানালেন। তিনি যৌবনকালে নবুয়ত প্রাপ্ত হন। তখন থেকে বার্ধক্যকাল অবধি তিনি নিজের কওমকে নিরন্তর দাওয়াত দিতে থাকেন, নিরলস ভাবে দাওয়াত দিতে থাকেন। কওমের দুর্বল শ্রেণীর লোকেরা তার উপরে ঈমান আনলেও শক্তিশালী ও নেতৃত্বস্থানীয় লোকেরা তাকে অস্বীকার করল। সালেহ আলাইহিস সালামের দাওয়াত সম্পর্কে সূরা আরাফে 73 থেকে নিয়ে 79 আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু ক্বাদ জাআতকুম বায়্যিনাতুম মিন রাব্বিকুম হাযিহি নাকাতুল্লাহি লাকুম আয়াতান ফাযারুহা তাকুল ফি আরদিল্লাহি ওয়া লা তামাসসুহা বিসুইন ফায়াখুযাকুম আযাবুন আলীম। আল্লাহ তাআলা বলেন, সামুদ জাতির নিকটে আমি আল্লাহ প্রেরণ করেছিলাম হযরত সালেহ আলাইহিস সালামকে। সে বলল, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো উপাস্য নেই। তোমাদের কাছে তোমাদের পালনকর্তার পক্ষ হতে একটি প্রমাণ এসে গেছে। এটি আল্লাহর ওষ্ঠী, তোমাদের জন্য নিদর্শন স্বরূপ। অতএব তোমরা একে ছেড়ে দাও, আল্লাহর জমিনে চড়ে বেড়াবে। তোমরা একে অন্যায়ভাবে স্পর্শ করবে না, তাতে মর্মান্তিক শাস্তি তোমাদের পাকড়াও করবে। সূরা আরাফ। এ ব্যাপারে হযরত সালেহ আলাইহিস সালামের ব্যাপারে দাওয়াত ও তার কওমের আচরণ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন 22টি সূরায় 87টি আয়াতে বিভিন্নভাবে বর্ণিত করেছেন। ইতিপূর্বেকার ধ্বংসপ্রাপ্ত জাতিগুলির ন্যায় কওমে সামুদও তাদের নবী হযরত সালেহ আলাইহিস সালামকে অমান্য করে। তারা বিগত আদ জাতির ন্যায় পৃথিবীতে অনর্থ সৃষ্টি করতে থাকে। নবী তাদেরকে যতই দাওয়াত দিতে থাকেন, তাদের অবাধ্যতা ততই সীমা লঙ্ঘন করতে থাকেন। সালেহ আলাইহিস সালামের কওমের লোকেরা বলল, ক্বালু ইয়া সালিহু ক্বাদ কুনতা ফীনা মারজুওয়ান ক্বাবলা হাযা আতানহানা আন না'বুদা মা ইয়া'বুদু আবাউনা ওয়া ইন্নানা লাফি শাক্কিম মিম্মা তাদউনা ইলাইহি মুরিব। হে সালেহ, তুমি ইতিপূর্বে আমাদের কাছে আকাঙ্ক্ষিত ব্যক্তি ছিলে, কিন্তু এখন তুমি আমাদের বাপ দাদার আমল থেকে চলে আসা উপাস্যদের পূজা করা থেকে আমাদেরকে নিষেধ করেছ, অথচ আমরা তোমার দাওয়াতের ব্যাপারে যথেষ্ট সন্দিহান। তারা কওমের দুর্বল ও দরিদ্র শ্রেণীর লোকদের জমা করে বলল, আতা'লামুন আন্না সালিহাম মুরসালুম মির রাব্বিহ, তোমরা কি বিশ্বাস করো যে সালেহ তার প্রভুর পক্ষ হতে প্রেরিত ব্যক্তি? তারা জবাব দিল, ইন্না বিমা উরসিলা বিহি মুমিনুন, আমরা তো তার আনিত বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপনকারী। একথা শুনে দাম্ভিক নেতারা ক্ষিপ্ত হয়ে বলে উঠল, তোমরা যে বিষয় ঈমান এনেছ আমরা এসব কিছুকে অস্বীকার করি। তারপর সামুদ জাতির লোকেরা বলল, আমরা কি আমাদেরই একজনকে অনুসরণ করব? তাহলে তো আমরা বিপদগামী ও বিকারগ্রস্ত বলে গণ্য হব। আমাদের মধ্যে কি কেবল তারই উপর ওহী নাজিল করা হয়েছে? আসলে সে একজন মহামিথ্যাবাদী ও দাম্ভিক। তারা সালেহ আলাইহিস সালামকে বলল, ক্বালু তাইয়ারনা বিকা ওয়া বিমান মাআক, আমরা তোমাকে ও তোমার সাথে যারা আছে তাদেরকে অকল্যাণের প্রতীক মনে করি। এভাবে সমাজের শক্তিশালী শ্রেণী তাদের নবীকে অমান্য করলো এবং মূর্তি পূজা সহ নানাবিধ শিরিক ও কুসংস্কারে লিপ্ত হলো। এ সমাজে অনর্থ খারাপ কাজ সৃষ্টি করতে থাকলো। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, তারা হেদায়েতের চাইতে অন্ধত্বকে পছন্দ করে নিল, অতঃপর তাদের কীর্তিকর্মের ফলে অবমাননাকর শাস্তির গর্জন এসে তাদের পাকড়াও করলো। সূরা হামিম সাজদা। এ ব্যাপারে তাফসীর কারকদের মধ্যে ইবনে কাসির বর্ণনা করেন যে হযরত সালেহ আলাইহিস সালাম এর নিরন্তর দাওয়াতে অতিষ্ঠ হয়ে সম্প্রদায়ের নেতারা স্থির করল যে তার কাছে এমন একটা বিষয় দাবি করতে হবে যা পূরণ করতে তিনি ব্যর্থ হবেন এবং এর ফলে তার দাওয়াতেও বন্ধ হয়ে যাবে। সে মতে তারা এসে তার নিকটে দাবি করল, আপনি যদি আল্লাহর সত্যিকারের নবী হয়ে থাকেন তাহলে আমাদের নিকটবর্তী কাতেবা পাহাড়, অর্থাৎ তাদের কাছে যে পাহাড় ছিল এই পাহাড়ের নাম ছিল কাতেবা, এই কাতেবা পাহাড়ের ভিতর থেকে একটি 10 মাসের গর্ভবতী সবল ও স্বাস্থ্যবতী উটনি বের করে এনে দেখান। এ দাবি শুনে হযরত সালেহ আলাইহিস সালাম তাদের কাছ থেকে অঙ্গীকার করে নিলেন যে যদি তোমাদের দাবি পূরণ করা হয় তবে তোমরা আমার নবুয়তের প্রতি ও আমার দাওয়াতের প্রতি ঈমান আনবে কিনা। জেনে রেখো, উক্ত মুজিজা প্রদর্শনের পরও যদি তোমরা ঈমান না আনো তাহলে আল্লাহর গজবে তোমরা ধ্বংস হয়ে যাবে। এতে সবাই স্বীকৃতি দিল এবং উক্ত মর্মে অঙ্গীকার করল। তখন সালেহ আলাইহিস সালাম নামাজে দাঁড়িয়ে গেলেন এবং আল্লাহর নিকটে প্রার্থনা করলেন। আল্লাহ পাক তার দোয়া কবুল করলেন এবং বললেন, এ ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, হে সালেহ, তুমি ধৈর্য ধারণ করো, কিছুক্ষণের মধ্যেই পাহাড়ের গর্ভ থেকে একটি গর্ভবতী উটনি বের হবে।
কিছুক্ষণের মধ্যেই পাহাড়ের গায়ে কম্পন দেখা দিল এবং একটি বিরাট প্রস্তর খণ্ড বিস্ফোরিত হয়ে তার ভিতর থেকে একটি গর্ভবতী ও লাবণ্যবতী তার তাজা উটনি বেরিয়ে এলো। সালেহ আলাইহিস সালাম এর এই বিস্ময়কর মুজিজা দেখে গোত্রের নেতা সহ তার সমর্থক লোকেরা সাথে সাথে মুসলমান হয়ে গেল। অবশিষ্টরাও মুসলমান হওয়ার আগ্রহ প্রকাশ করল, কিন্তু প্রধান ধর্মনেতা ও অন্যান্য সমাজ নেতাদের বাধার কারণে হতে পারল না। তারা উল্টা বলল, ক্বালু তাইয়্যিরনা বিকা ওয়া বিমান মাআক, আমরা তোমাকে ও তোমার সাথে যারা আছে তাদেরকে অকল্যাণের প্রতীক মনে করি। হযরত সালেহ আলাইহিস সালাম কওমের নেতাদের এভাবে অঙ্গীকার ভঙ্গ করতে দেখে এবং পাল্টা তাকে দায়ী করতে দেখে দারুণ ভাবে সংকুলিত হলেন। যে কোনো সময় এরা আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাবে। তিনি তাদেরকে সাবধান করে বললেন, ক্বালা তাইরুকুম ইনদাল্লাহি বাল আনতুম কওমুন তুফতানুন। দেখো, তোমাদের মঙ্গল অমঙ্গল আল্লাহর নিকটে রয়েছে, বরং তোমরা এমন সম্প্রদায় যাদেরকে পরীক্ষা করা হচ্ছে। অতঃপর পয়গাম্বর সুলভ দয়া প্রকাশ করে বললেন, হাযিহি নাকাতুল্লাহি লাকুম আয়াতান ফাযারুহা তাকুল ফি আরদিল্লাহি ওয়ালা তামাসসুহা বিসুইন ফায়াখুযাকুম আযাবুন করিব। এটি আল্লাহর উটনি, তোমাদের জন্য নিদর্শন স্বরূপ। একে আল্লাহর জমিনে স্বাধীনভাবে চড়ে বেড়াতে দাও। সাবধান, একে অসৎ উদ্দেশ্যে স্পর্শ করো না, তাহলে তোমাদেরকে সত্তর যন্ত্রণাদায়ক শাস্তি পাকড়াও করবে। সূরা হুদ। আল্লাহ উক্ত উটটির জন্য এবং লোকদের জন্য পানি বন্টন করে দিয়েছিলেন। তিনি নবীকে বলে দেন, হে সালেহ, তুমি ওদেরকে বলে দাও, তুমি এদেরকে বলে দাও যে কূপের পানি তাদের মধ্যে বন্টিত হয়েছে, প্রত্যেক পালাই তারা হাজির হবে। অর্থাৎ সামুদ জাতির লোকেরা যে কূপ থেকে পানি পান করত ও তাদের গবাদি পশুদের পানি পান করাতো, এই উটটিও সে কূপ থেকে পানি পান করত। উটটি যেদিন পানি পান করত সেদিন কুয়ার পানি নিঃশেষে পান করে ফেলত। অবশ্য ওই দিন লোকেরা উটটির দুধ পান করত এবং বাকি দুধ দ্বারা তাদের সব পাত্র ভরে নিত। কিন্তু এই হতভাগাদের কপালে এত সুখ সহ্য হলো না। তারা একদিন পানি না পাওয়াকে অসুবিধার কারণ হিসেবে গণ্য করল। তাছাড়া উটটি যখন ময়দানে চড়ে বেড়াতো তখন তার বিশাল দেহ ও অরূপ চেহারা দেখে অন্য অন্য গবাদি পশু ভয় পেয়ে যেত। ফলে তারা উটটিকে মেরে ফেলতে মনস্থ করলো, কিন্তু আল্লাহর গজবের ভয়ে কেউ সাহস করল না। ইবনে জারির প্রমুখ মুফাসসিরিনগণের বর্ণনা মতে অবশেষে শয়তান তাদেরকে সর্ববৃহৎ কুমন্ত্রণা দিল, আর তা হলো নারীর প্রলোভন। সামুদ গোত্রের দুজন পরমা সুন্দরী মহিলা, যারা সালেহ আলাইহিস সালাম এর প্রতি দারুণ বিদ্বেষী ছিল, তারা তাদের রূপ যৌবন দেখিয়ে দুজন পথভ্রষ্ট যুবককে উটটি হত্যায় রাজি করালো। অতঃপর তারা তীর ও তরবারির আঘাতে উটটিকে পা কেটে হত্যা করে ফেলল। হত্যাকারী যুবকদ্বয়ের প্রধানকে লক্ষ্য করে কোরআনে বর্ণিত হয়েছে, ইদিম বাআসা আশকাহা, যখন তাদের সবচেয়ে হতভাগা লোকটি তৎপর হয়ে উঠেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা খুতবায় উক্ত আয়াত পাঠ করে বললেন, ওই লোকটি ছিল কঠোর হৃদয় ও দুশ্চরিত্র, নাউজুবিল্লাহ। কেননা তার কারণে গোটা সামুদ জাতি গজবে পতিত হয়েছিলেন। এরকম ভাবে নির্মম ভাবে উটনিটিকে হত্যা করলো। উল্লেখ্য যে উটটি হত্যার ঘটনার পর সালেহ আলাইহিস সালাম নিজের কওমকে আল্লাহর নিদর্শন জানিয়ে দিলেন যে এখন থেকে 3 দিন তোমরা তোমাদের ঘরে আরাম করে নাও, এরপরে আযাব নেমে আসবে। এ ওয়াদার সময় সীমার কোনো ব্যতিক্রম হবে না। কিন্তু এই হতভাগারা এরূপ কঠোর হুঁশিয়ারির কোনো গুরুত্ব না দিয়ে বরং তাচ্ছিল্য ভরে বলল, হে সালেহ, তুমি যার ভয় দেখাচ্ছ তা নিয়ে আসো, দেখি তোমার প্রভু কতটুক শাস্তি আমাদেরকে দিতে পারে, যদি তুমি সত্যিকারের নবী হয়ে থাকো। তারা বলল, আমরা জানতে চাই এ শাস্তি কিভাবে আসবে এবং কোথা থেকে আসবে, এর লক্ষণ কি হবে? সালেহ আলাইহিস সালাম বললেন, আগামীকাল বৃহস্পতিবার তোমাদের সকলের মুখমণ্ডল হলুদ হয়ে যাবে। পরের দিন শুক্রবার তোমাদের সবার মুখমণ্ডল লাল বর্ণ ধারণ করবে। অতঃপর শনিবার দিন সবার মুখমণ্ডল গুড় কৃষ্ণবর্ণ হয়ে যাবে। এটাই হবে তোমাদের জীবনের শেষ দিন। একথা শোনার পর হটকারী জাতি আল্লাহর নিকটে তওবা না করে, প্রার্থনা না করে এর পরিবর্তে স্বয়ং সালেহ আলাইহিস সালামকেই হত্যা করার সিদ্ধান্ত নেয়। তারা ভাবলো, যদি আযাব এসে যায় তবে তার আগে একে শেষ করে দেই, কেননা এর নবুয়তকে অস্বীকার করার কারণে গজব আসছে, অতএব এই ব্যক্তিই গজবের জন্য মূল দায়ী। আর যদি গজব না আসে তাহলে সে মিথ্যার দণ্ড ভোগ করুক। কওমের 9 জন নেতা এ নিকৃষ্ট ষড়যন্ত্রের নেতৃত্ব দেয়। তাদের এই চক্রান্তের বিষয় সূরা নমলে বর্ণিত হয়েছে। সে শহরে ছিল এমন 9 ব্যক্তি যারা জনপদে অনর্থ সৃষ্টি করে বেড়াতো এবং কোনরূপ সংশোধনমূলক কাজ তারা করত না। তারা বলল, তোমরা পরস্পরে আল্লাহর নামে শপথ করো যে আমরা রাত্রিকালে সালেহ ও তার পরিবার বর্গকে হত্যা করব, অতঃপর তার রক্তের দাবিদারকে আমরা বলে দেব যে আমরা এ হত্যাকাণ্ড প্রত্যক্ষ করিনি আর আমরা নিশ্চিতভাবে সত্যবাদী। তারা 9 জন গোপনে বৈঠক করলো এরকম ভাবে যে সালেহ আলাইহিস সালাম ও তার পরিবার বর্গকে আমরা রাতের বেলা হত্যা করব।
এবং তাদের নিকটতম আত্মীয়দেরকে বলবো যে আমরা এর ব্যাপারে কিছুই জানি না। তারা যুক্তি দিল, আমরা আমাদের কথায় অবশ্যই সত্যবাদী প্রমাণিত হব, কারণ রাত্রির অন্ধকারে কে কাকে মেরেছে তা আমরা নির্দিষ্টভাবে জানতে পারবো না। নেতৃবৃন্দের এ সর্বসম্মত সিদ্ধান্ত ও চক্রান্ত অনুযায়ী 9 নেতা তাদের প্রধান কাদার বিন সালেফ এর নেতৃত্বে রাতের বেলা সালেহ আলাইহিস সালামকে হত্যা করার জন্য তার বাড়ির উদ্দেশ্য রওনা হলো। কিন্তু আল্লাহ তাআলা প্রতিমধ্যেই তাদেরকে প্রস্তর বর্ষণে ধ্বংস করে দিলেন। আল্লাহ এ ব্যাপারে বললেন, ওয়ামাকারু মাকরাউ ওয়া মাকারনা মাকরাউ ওয়া হুম লা ইয়াশউরুন ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। তারা ষড়যন্ত্র করলো, আল্লাহ তাআলা বলেন আমিও পাল্টা কৌশল করলাম, অথচ তারা কিছুই জানতে পারলো না। তাদের চক্রান্তের পরিণতি দেখে আমি অবশ্যই তাদেরকে, তাদের সম্প্রদায়ের সবাইকে ধ্বংস করে দিয়েছিলাম। সূরা নমল। পবিত্র কোরআনে ওই 9 ব্যক্তিকে 9টি দল বলা হয়েছে। এতে বোঝা যায় যে ওরা 9 জন 9টি দলের নেতা ছিল এবং তারা ছিল হিজর ও জনপদের প্রধান নেতৃত্ব। এমনকি এমন কোন পাপাচার ছিল না যে এই 9 নেতাদের ভিতরে ছিল না, সব পাপাচারই তারা লিপ্ত ছিল। যাই হোক, নির্ধারিত দিনে গজব নাজিল হওয়ার প্রাক্কালে আল্লাহর হুকুমে হযরত সালেহ আলাইহিস সালাম নিজের ইমানদার সাথীগণকে নিয়ে এলাকা ত্যাগ করেন। যাওয়ার সময় তিনি নিজের কওমকে উদ্দেশ্য করে বললেন, ইয়া কওমি লাকাদ আবলাগতুকুম রিসালাত রাব্বি ওয়া নাসাহতু লাকুম ওয়ালাকিন লা তুহিব্বুনান নাসিহিন। হে আমার জাতি, আমি তোমাদের কাছে নিজের পালনকর্তার পয়গাম পৌঁছে দিয়েছি এবং সর্বদা তোমাদের কল্যাণ কামনা করেছি, কিন্তু তোমরা তোমাদের কল্যাণকামীদের ভালোবাসো না। হযরত সালেহ আলাইহিস সালাম এর ভবিষ্যৎবাণী অনুযায়ী বৃহস্পতিবার ভোরে অবিশ্বাসীয় কওমের সকলের মুখমণ্ডল গভীর হলুদ বর্ণ ধারণ করলো, কিন্তু তারা ঈমান আনলো না বা তওবা করলো না, বরং উল্টে হযরত সালেহ আলাইহিস সালামের উপর চটে গেল এবং তাকে হত্যা করার জন্য খুঁজতে লাগলো। দ্বিতীয় দিন সবার মুখমণ্ডল লাল বর্ণ এবং তৃতীয় দিন ঘোর কৃষ্ণবর্ণ হয়ে গেল। তখন সবাই নিরাশ হয়ে গজবের জন্য অপেক্ষা করতে লাগলো। চতুর্থ দিন রবিবার সকালে সবাই মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে সুগন্ধি মেখে অপেক্ষা করতে থাকে। এমত অবস্থায় ভীষণ ভূমিকম্প শুরু হলো এবং উপর দিকে বিকট ও ভয়াবহ গর্জন শোনা গেল। ফলে সবাই যার যার স্থানে এক যুগে অধোমুখী হয়ে ভূমণ্ডলে মৃত্যুশয্যায় হয়ে পড়ে গেল এবং ধ্বংসপ্রাপ্ত হলো এমন ভাবে যেন তারা কোনোদিন সেখানে ছিল না। অন্য আয়াতে এসেছে, আমি আল্লাহ তাদের প্রতি একটিমাত্র নিনাদ পাঠিয়েছিলাম, তাতেই তারা শুক্র খড়কুটোর মতো হয়ে গেল। কোন কোন হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামুদ জাতির উপরে আপতিত গজব থেকে আবু রেগাল নামক জৈনক অবিশ্বাসী নেতা ওই সময় মক্কায় থাকার কারণে বেঁচে গিয়েছিল, কিন্তু হারাম শরীফ থেকে বেরোবার সাথে সাথে সেও গজব পতিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে মক্কার বাইরে আবু রেগালের উক্ত কবরের চিহ্ন দেখান এবং বলেন যে তার সাথে একটা স্বর্ণের ছড়িও দাফন হয়ে গিয়েছিল। তখন কবর খনন করে তারা ছড়িটি উদ্ধার করেন। উক্ত রেওয়ায়েতে একথা বলা হয়েছে যে তায়েফের প্রসিদ্ধ সাকিফ গোত্র উক্ত আবু রেগালের বংশধর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উক্ত ঘটনা অর্থাৎ সালেহ আলাইহিস সালামের ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।